নমস্কার বন্ধুরা, আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের বাড়িতে একদম ঠিক দোকানের মতন মতিচুর লাড্ডু তৈরি করে দেখাবো। এতটা সহজভাবে এই মতিচুর লাড্ডু বাড়িতে তৈরি করা যায় আপনারা জানলে সম্পূর্ণভাবে অবাক হয়ে যাবেন। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে বেসন। এক বাটি পরিমাণে বেসন দিয়েই আজকে আমরা এই মতিচুর লাড্ডুটা তৈরি করব। বানানো কিন্তু খুবই সহজ আর একদম অল্প খরচেই এই মতিচুর লাড্ডুটা খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। এখন যেই বাটি মেপে আমি বেসনটা দিয়েছি ঠিক সেই বাটি মেপে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি বেসনের মধ্যে। তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে লবণ। এখন চামচের সাহায্যে সুন্দরভাবে আমি বেসনটাকে গুলে নেব। বেসনটাকে ভালোভাবে চামচের সাহায্যে গুলে নিতে হবে যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে আর কোনো রকম দানা ভাব না থাকে। ভালোভাবে চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে গুলে নিয়েছি। দেখুন গুলে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম লাগবে, কোনো রকমভাবে দানা ভাব যাতে না থাকে সেই খেয়াল রেখে আপনাদের ভালোভাবে গুলে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইস্কেরও ব্যবহার করতে পারেন। এখন ঘরে যদি এইরকম তেলের প্যাকেট অথবা লবণের প্যাকেট থাকে আপনারা সেটাকে একটা গ্লাসের ভেতরে এইরকমভাবে উল্টে নিয়ে তার ভেতরে আমরা যেই বেসনের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে ঢেলে নিয়ে তৈরি করতে পারেন, অথবা আপনাদের ঘরে পাইপিং ব্যাগ থাকলে আপনারা সেটারও ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, সবার ঘরে সবসময় পাইপিং ব্যাগ থাকে না, তার জন্য আমি আজকে তেলের প্যাকেট দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তেলের প্যাকেটের পরিবর্তে আপনারা লবণের প্যাকেটেরও ব্যবহার করতে পারেন। দেখুন এইরকমভাবে ভরে নিতে হবে। আর ভরে নেওয়ার পরে মুখটাকে আমি গার্ডারের সাহায্যে আটকে নেব। গার্ডারের সাহায্যে ভালোভাবে আটকে নেওয়ার পরে তেলের প্যাকেটের একটা কোনায় আমাদের একটুখানি কাঁচের সাহায্যে কেটে নিতে হবে। এখন দেখুন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এইরকমভাবে তৈরি করে নেব। দেখুন এইরকমভাবে উপর থেকে ধরে রাখলেই সুন্দরভাবে মিহিদানার মতন তৈরি হয়ে যাবে। আর এইগুলো খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আমি একবারে দুই প্যাকেটে ভরে নিয়েছি আর দেখুন একবারে তৈরি করে নিচ্ছি খুব সহজে। বন্ধুরা, আপনারা এই রকমভাবে সহজ পদ্ধতিতে অল্প খরচে motichur laddu বাড়িতে তৈরি করতে পারেন। দেখুন বুন্দিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর একদম ফুলে ফুলে ঠিক গোল গোল তৈরি হয়েছে। তেলের থেকে ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। আর দেখুন ভেজে নেওয়ার পরে এইরকমভাবে তুলে নিয়ে একটা প্লেটের উপরে রেখে দিয়েছি।
কতটা সুন্দর পারফেক্টভাবেই বুন্দিগুলো তৈরি হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। একদম ঠিক ফুলে ফুলে গোল গোলভাবে আমি এগুলোকে তৈরি করে নিয়েছি, একটাও কিন্তু এদিক ওদিক হয়নি। দেখুন একদম ঠিক গোল গোল হয়েছে আর সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এখন আমি চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরাটা তৈরি করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান চাপিয়ে আমি দিয়ে দিচ্ছি মিশ্রি আর তার সাথে দিয়ে দিচ্ছি নকুলদানা। আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখানে মিশ্রি আর নকুলদানা দেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণে জল। জলের মধ্যে যতক্ষণ না নকুলদানা আর মিশ্রিগুলো মিলে যাচ্ছে ততক্ষণ আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। এখন সামান্য পরিমাণে আমি একটুখানি ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। ইয়েলো ফুড কালারটা দিয়ে ভালোভাবে আমাদের জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ইয়েলো ফুড কালার দেওয়ার পরে সুন্দরভাবে আমি জাল করে নিয়েছি। ভালোভাবে জাল করে নেওয়ার পরে এখন আমি বুন্দিগুলোকে দিয়ে দিচ্ছি। বুন্দিগুলোকে চিনি শিরার মধ্যে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ হালকা হাতে আমাদের নেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বুন্দিগুলোকে চিনি শিরার মধ্যে হালকা হাতে কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটুখানি এর ভেতরে আমি রেড ফুড কালার মিশিয়ে নেব, যাতে লাড্ডুগুলো পাকিয়ে নেওয়ার পরে দেখতে সুন্দর লাগে। আপনারা যদি ফুড কালার না দিতে চান আপনারা স্কিপও করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সামান্য রেড ফুড কালার মিশিয়ে দিয়েছি কিছু বুন্দির মধ্যে। আর দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে। হাতের সাহায্যে এখন আমি লাড্ডুগুলোকে একে একে পাকিয়ে নেব। এইরকমভাবে লাড্ডু তৈরি করলে একদম ঠিক বাজারের দোকানের মতন মতিচুর লাড্ডু বাড়িতে তৈরি করা যায়। আর স্বাদে কোনো অংশে এই লাড্ডুটা বাজারের লাড্ডুর তুলনায় কম হয় না। আমার আজকের এই রেসিপিটা এই পর্যন্তই। আমার আজকের এই লাড্ডুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।